আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। মহান আল্লাহ তাআলার নিকট অসংখ্য শুকরিয়া আদায় করি। দেখতে দেখতে আমাদের চারটি রমজান চলে গিয়েছে, আজকে পঞ্চম রমজান। আজকে যেহেতু পঞ্চম রমজান, তো আমাদের পঞ্চম রমজানে আমাদের ডিমগুলো আজকে ফোটা শুরু করে দিয়েছে। আমাদের স্যাটার মেশিন থেকে ডিমগুলো আমাদের এখন হ্যাচার মেশিনে ঢুকবে। আমরা যখন হ্যাচার মেশিনে ডিমগুলো ঢোকাই তখন স্যাটার মেশিনে ডিম দুই চারটা ফোটা শুরু করলে তারপর আমরা হ্যাচার মেশিনে ডিমগুলো ঢোকাই। অনেকেই কী করে সময় না হতে হ্যাচার মেশিনে ডিমগুলো ঢুকিয়ে দেয়, যার ফলে তাদের পার্সেন্টেজ অনেক কম আসে। আর আমরা সবসময় চেষ্টা করি ডিম যখন দুই থেকে তিন পার্সেন্ট ফোটা শুরু করবে তারপর ডিমগুলো আমরা হ্যাচারে ঢোকাবো, তার আগে কখনো হ্যাচারে ঢোকাবো না। আমার খামারের দাদা এবং আমি দুইজন মিলে ডিমগুলো স্যাটার থেকে হ্যাচারে দিচ্ছি। সেই সাথে আমার ক্যামেরাম্যান হলো আমার ছোট ভাই। যেহেতু আমার ইনকিউবেটর রুমের স্পেস একটু ছোট, যার জন্য ভিতরে আলো একটু কম পৌঁছে। ভিতরে আলো কম পৌঁছার কারণে ভিডিওটি একটু ঘোলা হতে পারে। আমি একটি একটি করে ডিমের ক্যারেট নিয়ে দাদার হাতে দিচ্ছি। দাদা খুব সুন্দরভাবে একটি একটি করে ক্যারেট ডিমের যে রাখার ট্রে আছে ডিমের ট্রের উপর রেখে দিচ্ছে খুব সুন্দরভাবে। আমরা খুব সুন্দরভাবে ডিমের ট্রের মধ্যে ডিমগুলোকে রাখতেছি। এই বাচ্চাগুলো অর্ডার করেছেন নাইমুল ভাই চিটাগং থেকে। তিনি আমাকে প্রায় বিশ থেকে পঁচিশ দিন আগে এই বাচ্চাগুলো অর্ডার করেছেন। আমি আগামীকাল ইনশাল্লাহ তাকে বাচ্চা দিব। তিনি টোটাল বাচ্চা নেবেন চার হাজার। আপনারা এর আগেও আমার ভিডিওগুলো দেখেছেন, আমার হ্যাচিং করা বাচ্চাগুলো মার্শাল্লাহ কতটুকু সুস্থ সবল এবং কতটুকু চঞ্চল। আমার এখান থেকে আজ পর্যন্ত যারা বাচ্চা নিয়েছে তাদের কাছ থেকে আমি এখন পর্যন্ত কোনো খারাপ রিভিউ বা খারাপ রিভিউ পাইনি, কারণ আমার বাচ্চাগুলো খুব সুস্থ সবল এবং এ গ্রেডে ভালো কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। আর আমার এখান থেকে যারা বাচ্চা নেবেন, আমি আশা করি ভবিষ্যতে যখন বাচ্চা লাগবে অবশ্যই আমার কাছ থেকে নেবেন, এতটুকু আমি বিশ্বাস রেখে তাদের কাছে বাচ্চা বিক্রি করি। আমি এখন আপনাদের বাচ্চা নেওয়ার সিস্টেমটি বলে দিই। আমার এখান থেকে যারা বাচ্চা নিতে চান, আমার এখানে এসে যারা বাচ্চা নেবেন তারা থার্টি পার্সেন্ট টাকা বুকিং করবেন, বাকি টাকাটা যখন বাচ্চা হাতে পাবেন তখন বাচ্চার টাকা দিবেন। আর যারা বলেন যে বাচ্চা পাঠিয়ে দিতে হবে বা বিভিন্ন এলাকায় বিভিন্ন জায়গায় বাচ্চা পাঠিয়ে দিতে হবে, তাদের ক্ষেত্রে বিষয়টি সম্পূর্ণ আলাদা। তাদের ফুল টাকা অ্যাডভান্স পেড করতে হবে, কারণ আমি অ্যাডভান্স পেড ছাড়া কন্ডিশনে কখনো বাচ্চা পাঠাবো না। যেহেতু এটা জীবন্ত জিনিস, এটা কন্ডিশনে কখনো পাঠানো যায় না। বাংলাদেশে যেখান থেকে বাচ্চা নেন না কেন অবশ্যই তাদের আগে অ্যাডভান্স পেড করতে হবে। এছাড়াও বাংলাদেশের কেউ কখনো বাচ্চা দিবে না, কারণ এটা যেহেতু জীবন্ত জিনিস, এটা কন্ডিশনে কখনো পাঠানো যাবে না। আমাদের বাচ্চাগুলো খুব সুস্থ সবল এবং এই গ্রেডের কেন হয়, এখন এই বিষয়টি নিয়ে আলোচনা করব। আমরা যখন ইনকিউবেটরের ডিম বসাই তখন আমরা প্রত্যেকটা ডিম বেছে বেছে বসানোর চেষ্টা করি। আমরা সবসময় চেষ্টা করি এক সাইজে ডিম দেওয়ার জন্য, কখনো ছোট বা কখনো বড় ডিম, এরকম সাইজের ডিম আমরা কখনো বসাই না। ছোট ডিমের বাচ্চা ছোট আসে এবং বেশি বড় ডিমের বাচ্চা কখনো ফুটে না, কারণ বেশি বড় ডিমগুলো মোটামুটি দুই কুসুম হয়ে থাকে, যার জন্য বাচ্চাগুলো ফুটে না। আর আমরা সবসময় চেষ্টা করি এক সাইজের ডিম মেশিনে বসানোর জন্য। আর এক সাইজের ডিম থেকে ইনশাল্লাহ ভালো মানের বাচ্চা বের হবে এবং এ গ্রেড ভালো কোয়ালিটি সম্পন্ন বাচ্চা বের হবে। যাদের বাচ্চা লাগবে দয়া করে স্ক্রিনে দেখানো নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন।
আমার কাছে পাবেন একদিন বয়সী কোয়েল পাখির বাচ্চা এবং পঁচিশ থেকে সাতাশ দিন বয়সী হান্ড্রেড পার্সেন্ট মহিলা কোয়েল পাখির বাচ্চা। যদিও এখন হান্ড্রেড পার্সেন্ট মহিলা কোয়েল পাখির বাচ্চার দাম অনেকটাই বেশি, তো যারা একটু বেশি দামে বাচ্চা নিতে চান এবং হান্ড্রেড পার্সেন্ট মহিলা কোয়েল পাখির বাচ্চা নিতে চান, ইনশাল্লাহ আমার কাছ থেকে নিতে পারবেন। আর আমার কাছ থেকে যারা হান্ড্রেড পার্সেন্ট মহিলা বাচ্চা নেবেন তাদেরকে আমি গ্যারান্টি সহকারে বলবো ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট মহিলাই পাবেন। কখনও কেউ বলতে পারবে না যে আমাকে দশটা বিশটা পুরুষ দেওয়া হয়েছে, এরকম কোনো রিপোর্ট আমার নামে কখনো পাবেন না। আমি ইনশাল্লাহ যেরকম বলবো ঠিক ওরকমই পাবেন। কেউ যদি এইটি পার্সেন্ট মহিলা দিয়ে বাচ্চা নিতে চান তাদের ক্ষেত্রে দামটা একটু কম পড়বে, যারা হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা নেবেন তাদের ক্ষেত্রে দামটা একটু বেশি পড়বে। আমার লোকেশন হলো জামালপুর সদর, গ্রামের নাম হাসিল বটতলা। এছাড়াও যদি কেউ সরাসরি আমার খামারে বা আমার হ্যাচারিতে চলে আসতে চান তারা অবশ্যই গুগল ম্যাপে গিয়ে সার্চ করবেন সাগর এগ্রো ফার্ম লেখাটি লিখে, অবশ্যই লেখাটি বাংলাতে লিখে সার্চ করবেন, তাহলে আমার লোকেশনটি সরাসরি আপনাদের ফোনে শো করবে। আপনারা সেই লোকেশন ট্র্যাক করে সরাসরি আমার খামারে চলে আসবেন। যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন দয়া করে আমার পেজটি ফলো দিয়ে দিবেন। আমার ভিডিওগুলো ফলো করলে অন্য কোনো খামারি বা অন্য কোনো হ্যাচের মালিকের কাছ থেকে কোনো রকম পরামর্শ নিতে হবে না। কোয়েল পাখি পালন সম্পর্কে যে কোনো ধরনের তথ্য এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, এই বলে ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।